Good morning everyone, welcome back to the channel, to our new vlog. এখন বাজছে ঘড়িতে সকাল 9টা, আর আমি উঠে গেছি ঘুম থেকে এই কিছুক্ষণ হলো। তো আমিও উঠেছি কি সঙ্গে সঙ্গে প্রিয়ানও ঘুম থেকে উঠে গেছে। মানে এখন এটা হয় যে ও পুরো না বোঝে যে যতক্ষণ আমি ঘুমিয়ে থাকবো, ওর যদি ঘুম ভেঙেও যায় তাও ও পাশে শুয়ে থাকবে চুপচাপ। যেই আমি উঠে যাব ও সঙ্গে সঙ্গে তিরিং করে লাফ দিয়ে উঠে যায়। তো আমি যাই হোক ফ্রেশ হচ্ছিলাম, তো মার কাছে এখন প্রিয়ান আছে। আর ঘুম থেকে উঠে বাচ্চাদের মতন দিদি আর আদর খাচ্ছে। বাচ্চাদের মতন আদর খাচ্ছিস বাবা, তুমি কিন্তু এখন আর বাচ্চা নেই, এটা 1 মাসের বাচ্চা কলে, তুমি 10 মাসের বাচ্চা কিন্তু পাপলে, তুমি 10 মাসের বাচ্চা হয়ে গেছো। হ্যাঁ, আর দুদিন পরে 1 বছর হয়ে যাবে না তোমার। এটা কেউ কলে?
হাসি করে দেখ, একটু হাসো তো, একটু হাসো, একটু হাসো তো সোনা, একটু হাসি তো সোনা,
ঠান্ডায় পুরো জড়ো সড়ো হয়ে লেপের নিচে দিদি আর চাদরের মধ্যে জড়িয়ে শুয়ে আছে।
এই যে হাসি ফেলেছি।
কুতুনু বলো তো গুড মর্নিং। তবে সকাল সকাল কি একটু গুড মর্নিং বলে ফ্লাইং কিস দেবে?
আরেকবার, আরেকবার, আরেকবার দিয়ে দাও তো।
তো দেখালাম প্রিয়ান কি করছে, আর আমি আর মা দুজনেই আমাদের এনার্জি ড্রিঙ্ক নিয়ে বসে পড়বো এখন, একটু গল্প গুজব করবো। আর প্রিয়ান যাবে দাদার সঙ্গে একটু ঘুরু ঘুরু করতে।
উল্টো হয়ে যাচ্ছে না?
তো যেটা আজকে বলবো সেটা হলো দাদুর বাৎসরিক কাজ যেটা আমাদের করার কথা ছিল, সেটা পুরোহিতের সাথে কথা বলে ডেট ঠিক হয়েছে 17 তারিখ, মানে আগামীকাল। তো কাল আমরা এখানে হবে না বাৎসরিকটা, কারণ প্রিয়ানকে নিয়ে বাড়িতে অনেক মানে আয়োজন করতে গেলে মা একা পেরে উঠবে না, প্লাস ঠান্ডার মধ্যে একটু প্রবলেম হবে। তাই জন্য আমরা সবাই ডিসাইড করেছি যে আমরা কোনো গৌড়ীয় মঠ বা ভারত সেবাশ্রমে গিয়ে এই বাৎসরিক কাজটা করব। এবার কাল যাব আমরা, কোথায় হবে এখনও অবধি ডিসাইড হয়নি। তো ঠিক আছে, কালকে বাৎসরিক কাজের জন্য আমরা শিলিগুড়িতে যাব। আর অনেক দিন বাদে শিলিগুড়ি যাব। সেই প্রীতম যখন বেরিয়েছিল দিল্লির জন্য তখন আমি এখানে এসেছি, তারপরে আর শিলিগুড়ি যাওয়া হয়নি। এক কাজে দু কাজ হয়ে যাবে, বাৎসরিক কাজও হয়ে যাবে, প্লাস শিলিগুড়িতে যাওয়াও হয়ে যাবে অনেক দিন বাদে। তো ওটার জন্য অনেক কিছু প্রিপারেশন নিতে লাগবে, সেগুলো আজকে একটু বেশি ব্যস্ত থাকবো হয়তো, বাট তার মাঝখানেও যতটুকু সময় পাবো ব্লগটা কন্টিনিউ করবো। বাইরে এত ঠান্ডা, বাবা বলছে আজকে আর বাইরে নিয়ে যাবো না, ওপরের ঘরে নিয়ে যাচ্ছে।
টাটা করো।
Tata, bye bye,
tata.
bye bye. তো বাবা নিয়ে গেল প্রিয়ানকে ওপরে, আর আমি ওর দুধটা নিয়ে এখন জাল দিয়ে ওকে বানিয়ে দেবো সুজি। প্রিয়ানের খাবার এখানটাতে রেডি। আর যাই দেখি, দেখো এটার গলা দেখো, ড্যাডা দিদিয়ার সাথে যখনই থাকে তখনই ওর ফুর্তি কাকে বলে।
দই দই ভালো দই, দই দই ভালো দই, এই যে দই চাই, ও দই আলা দই দাও,
এ দই দই করলেই মাথার মধ্যে, যা হাতে থাকে মাথায়। বাবা তুই তো বুঝলি কি করলে মাথার মধ্যে দই নিয়ে যায়, তুই তো জানলি কি করলে? বাবা করো তো, দই দই ভালো দই।
দই দই ভালো দই, পড়ে যাচ্ছে হাতে।
হাতের গ্লাভসটার জন্য আর ধরতে পারছে না, দু হাত দিয়ে ধরো।
হ্যাঁ, দই দই।
দই দই, এখন দুষ্টুমি করবে।
কোথায়?
আয় খাবি আয়। প্রিয়ানকে খাইয়ে দাইয়ে তারপরে এখন আমি আর মাও নিউট্রিশন নিয়ে নিয়েছি। গতকাল যেটা করেছিলাম না, রাতের বেলা একটু হেনা ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রতিদিন সকালবেলা ওঠার পরে একটু ঠান্ডা ঠান্ডাটা মনে হয়, কিন্তু ওই 10:30 11টা নাগাদ থেকে প্রচণ্ড পরিমাণ রোদও উঠে যায়, কোনো রকম সমস্যা হয় না।
আয় পাখি, এই যে
আজকেই মানে লাক কাকে বলে, সকালে ওঠার পর থেকে যে একটা ফগি ওয়েদার ওরকমই আছে, কোনো চেঞ্জেস নেই। 11টা পার হয়ে গেল ওয়েট করতে করতে, নাহলে আবার আরও সকালে হয়তো হেনাটা অ্যাপ্লাই করতাম। এখন না না ইচ্ছে করছে ঠান্ডায় জড়োসড়ো, কখন মানে হেনা করবো কখন শ্যাম্পু দেবো জানি না, একদম ইচ্ছে করছে না। আর মা বলছে কালকে বলেছিলাম, মা কালকে বলেছিল আমাকে, দেখবি হয়তো কালকে এমন ঠান্ডা পড়বে যে তুই লাগাতেই পারবি না, বাট তাও লাগাতে তো হবেই না, ওটা নষ্ট হয়ে যাবে। আর এখনই অ্যাপ্লাই করে নেবো গিয়ে। তো পাপা তুই এটা লাগিয়ে দিবি মাম্মাকে, হেনি হেনি লাগিয়ে দিবি। প্রিয়ান আজকে নতুন একটা জিনিস শিখেছে, সেটা হলো এক্সারসাইজ। পাপা একটু দেখাবে তুমি? তুমি তো আবার ক্যামেরা ধরলে পরে এই যে আমাকে যেই দেখেছেন নামছি। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এখানটাতে আছি, করো তো একটু এক্সারসাইজ করো তো, করো তো একটু দেখিয়ে দাও তো সবাইকে তুমি কি সুন্দর এক্সারসাইজ করছো।
করো, এক্সারসাইজ করো, করো করো।
করো করো করো। কালো হাঁপিয়ে গেছে, অনেকক্ষণ ধরে ও এক্সারসাইজ করেই যাচ্ছে তো হাঁপিয়ে গেছে এখন। তাহলে তুমি থাকো দিদি আর কাছে, আমি যাই, আমি হেনাটা দিয়ে আসি, হেনাটা লাগিয়ে আসি, থাকো। যা এক্সারসাইজ করবি না তো থাক তুই একা। টাটা টাটা পাপা, টাটা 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 দাও, টাটা দাও। এমনি সময় তো তুমি কারো কোলে থাকলে বা টাটা দিয়ে দাও প্রস্তুত করে। যা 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 বিতল ইয়ে কোথায় এখান থেকে ওকে কিভাবে নিয়ে গেলাম আমি ওখানে। এগুলো হচ্ছে ট্রিক্স, বুঝেছো মাম্মা? এগুলো শিখে নাও। এই যে বাটিটা দেখলে পরেই গায়ে জ্বর চলে আসছে জানো, কারণ বাইরের ওয়েদারটা একবার আমি দেখাইনি, দাঁড়াও দেখাচ্ছি। আহা হা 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 হা, এরকম একটা ওয়েদারে এরকম কে অ্যাপ্লাই করে, সায়নী বিশ্বাসই করে এগুলো জিনিস। তার ভয় পেয়ে লাভ নেই, করবো যখন মনে করেই নিয়েছি তখন করেই ফেলি। অনেক কষ্টে এগুলো তো লাগিয়েছি, এখন শুকোতে কতক্ষণ টাইম লাগবে জানি না। এখন এই যে প্রিয়ানের খাবারটা বসাবো, এখানে সব সবজিগুলো কেটে নিয়েছি। ওর খিচুড়িটা হয়ে গেলে পরে আমি দেখবো যদি সম্ভব হয় তো মাথাটা ধুয়েই নেবো, কারণ যেরকম ঠান্ডা লাগছে আর এখন অলরেডি 1টা বেজে গেছে, তো যদি এটা 2টো 3টে অবধি রাখি তাহলে আমার সর্দি কাশি লাগা মানে আর কেউ আটকাতে পারবে না হয়তো।
প্রিয়ানের খাবার তো অলমোস্ট রেডি এখানটাতে। আর প্রিয়ান কি করছে একটু দেখাই। দুত্তু, তুমি এখন বুকুত খাচ্ছ ভাত না খেয়ে? এখন নিজে কামড় দিয়ে দিয়ে খায় বুঝে বুঝে। আগে যেরকম বেশিটা মুখে ঢুকাতো না বাবা, এখন আর ওটা করে না, কিন্তু এখন অল্প একটু কুটুস করে কামড় দেয়। এই অল্প একটু কুটুস করে কামড় দেয় পাপা, অল্প একটু। সকল খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন আমরা বসবো খেতে। আজকে আছে আলু, ফুলকপি, পেঁয়াজ কলি সব দিয়ে একটা ভাজা, এখানে পালং শাক, স্যালাড আর ডিম সেদ্ধ। যেটা আজকে বলেছিলাম ব্লগের শুরুতেই যে আজকে একটু তোড়জোড় চলছে, তার জন্য ব্লগ অনেকটা কম হবে। তো যথারীতি তাই সকাল থেকে না এটা ওটা সেটা নিয়ে একটু বেশি ব্যস্ত। প্লাস এই যে বিকেলবেলায় চুলে হেনা দিয়ে শ্যাম্পু করে উঠলাম। আর পাপা এদিকে আয়, পড়ে যাবি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। প্রিয়ান এতক্ষণ একটু ঘুমিয়েছিল। আর কি হয়েছে, আমি এত বিকেলবেলায় স্নান করে উঠেছি তো মায়ের হেয়ার ড্রায়ারটা দিয়ে চুলটা শোকাচ্ছিলাম। এই যেই এই পাপা পড়ে যাবি, তোকে নিয়ে না পারা যায় না রে। যেই চুল শোকাতে গেছি একটা শর্ট সার্কিট হয়ে সমস্ত ইনভার্টারের যত কানেকশন ছিল সব বন্ধ হয়ে গেছে। তো অন্ধকারেই শুয়েছিল প্রিয়ান এখানটাতে। এবার যেই বাবা আবার দোলনদাকে ডাকলো, তো ঠিক করে দিয়ে গেল। লাইটটা যখন জ্বলেছে না অনেকক্ষণ পরে, ঘুমের মধ্যে ওই রিফ্লেকশনে ও উঠে গেল। এত পাতলা ঘুম হলে হয়, এখন বসে বসে দুষ্টুমি করে যাচ্ছে, একবার এদিকে একবার ওদিকে।
তুই তো খাবি না, না?
কেন খাবো না মা, কি দেখি আগে তারপরে ডিসাইড করবো।
এই যে
এটা খাবো না? এটা কিভাবে তুমি বলছো যে এটা আমি খাবো না?
তুই তো বললি,
আমি বললাম কাঁচা এমনি আমি একটু খেয়ে দেখেছি, কিন্তু এটা খাবোই না মাখা তাও আবার তা তো বলিনি।
বলেনি।
চিনি কম দেওয়া আছে তো?
সেটা টেস্ট করে দেখ তুই, এই নে, এখান থেকে টেস্ট করে দেখ।
তুমি নিউট্রিশন খাচ্ছ, তোমার চিনি খাওয়া এটা কার, আমার?
না না, বাবার জন্য মেরেছি ওটা, তুই খেলে ফেলে দেবো, তুই আগে দেখ খেয়ে।
তাহলে আমার কোনটা? আমার ভাগেই নেই, এটা বাবার আর গামলাটা মা, আমার জন্য আনেই নি। দেখ বাবা মাম্মার সাথে কত না ইনসাফি বাবা, অনেক না ইনসাফি।
তুই তো খেতেই চাস না।
দেখলে ওকে বাবা নিয়ে এতক্ষণ ব্লগ দেখছিল, ব্লগ দেখাচ্ছিল, ব্লগের মধ্যে দেখেছে ও মৌসম্বি খাচ্ছিল, এখন আর মৌসম্বি চাই, আর মৌসম্বি এখন নেইও। তাই আমি বললাম একটু জাম্বুরা দিয়ে দাও, কিন্তু জাম্বুরার মধ্যে লঙ্কা টঙ্কা সব দিয়ে মাখা তো দেওয়া যাবে না। টক খেতে ভালোবাসে। মানে আমার ভাগই রাখেনি মা, এখন বাবার থেকে বলছে একটু দিতে, মার থেকে একটু দেবে, দিয়ে আমার জন্য একটুখানি করবে।
আরে আমি তো তাই শুনলাম, তুই বললি যে আমার খাওয়া হয়ে গেছে এমনি, এখন অত খাবো না।
আমি বললাম আমি অল্প খেয়ে দেখেছি, সেটা বলেছি।
এই দেখ আমারটা এমন কিছু বেশি না,
হ্যাঁ হ্যাঁ একদম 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 অল্প তোমারটা। গামলা ভর্তি।
এটা মনে হচ্ছে অনেক, মনে হচ্ছে দেখে এত না।
দেখো সবাই দেখো, এটা বলছে অত না, কিন্তু এইটা অনেক।
হ্যাঁ এটা অনেক, এই দেখ সাইজ করলে দেখ কতটুকু।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি চাইছো তুমি এক চামচা করে নিয়ে দেখাও।
আমি একটু খেয়ে
ওরে পাপারে,
নি, জাম্বুলা একটু খেয়ে নি জনে, শোনো শোনো
ওরে পাপারে, এম কইস না লে, দিদিয়াকে খেতে দে লে। দিদিয়া গামলা ভর্তি জাম্বুলা নিয়েছে, খেতে দে লে।
একটু খেয়ে নি, জামুনা মাখাটা একটু খেয়ে নি শোনো।
ও বলছে আমার মাম্মাকে কম দিয়েছো, আমি খেতেই দেবো না।
ও আসবেই এখন বলে দেখো সমস্যাটা দেখ, সমস্যা চুপ হয়ে গেছে।
নাও খাও, বোঝো ঠেলা।
আমি দেখাই একটু, তুমি যা দুষ্টু করছো না সবাইকে দেখাই।
এ
এই যে কি করেছে, টুপির মাথায় যে ছিল কদিন ধরে খাচ্ছে সম্পূর্ণটা, এই যে এখানে ছিল থোকা একটা, সব শেষ, মুখের মধ্যে নিয়ে ঢুকিয়ে দিয়েছিল, যে বের করলাম।
সুতো সুতো এরকম ঝুলপি টাইপের একটা ফুলের মতন।
এই তো করে আমাদের এক জাম্বুরা মাখা করে খেতে এই অবস্থা।
কিসের ব্যবস্থা করা হচ্ছে বাবা? কি করা হচ্ছে? তোমার জানলা এত ভালো লাগে, এই যে জানলার সঙ্গে বেঁধে দেওয়া হলো।
আরে কালকে আগে ঘুরে আসো তারপরে করো, আজকে করো না।
আর একটু প্র্যাকটিস করতেছি দাঁড়াও।
প্র্যাকটিস করছে
এই তোমার চা।
এখানে, প্র্যাকটিস হচ্ছে।
মানে ওই কোনায় যেতে না, এখানে তো কেউ বসে। হুম, হ্যাঁ,
এখানে তো কেউ না কেউ বসে থাকলো যাতে ওইদিকে যেতে না পারে, কারণ বেশিরভাগ টাইম এখান থেকে বারবার করে ওর পেছন পেছন ছুটতে ছুটতে অত দূর যেতে লাগে।
যা যা যা,
লেলা ডেকেছে, যা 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 যা। এই যে
দেখে বড় হয়েছে নাকি দেখতে হবে।
একদম। এ পাপা ঢঙ্কনা করনা কানা।
আর একটু কম করতে হবে, কেন বলো তো, এই যে এখানে পড়ে গেলে এখানটা মুখটা খুব বাড়ি থাকে, এই জন্য আরেকটু ছোট, হ্যাঁ আরেকটু ছোট করতে হবে।
হ্যাঁ, না সেটা তো মেজারমেন্ট, তাই না? দাঁড়া, মেজারমেন্ট আমার এখানেই আছে,
ব্যাস দড়িতে বাঁধা স্টার্ট পাপলে, তোমাকে দড়িতে বাঁধা স্টার্ট পাপলে।
মেজারমেন্ট আমার এখানেই আছে। এটা একটু মোটা করতে হবে।
আজকে কি করে কখন বিকেল হয়ে গেল বুঝতেই পারলাম না। এখন মা রাতের বাবার জন্য রুটির সাথে খাওয়ার জন্য কিছু একটা ডিনার বানাচ্ছে। সকাল থেকে আজকে ব্লগটা কন্টিনিউই করতে পারছি না, খুচ খাচ খুচ খাচ কিছু না কিছু লেগেই আছে। আজকে দেখালাম প্রিয়ান আজকে এত অত্যাচার করছে না, ওকে শেষমেশ বাবা ওই কোমরে দড়ি যেটা আমাদেরকেও ছোটবেলায় আর কি করা হতো সেই জিনিসটা ট্রাই করলো, বাট ওই আর কি ওকে কি আর কোনো জায়গায় বেঁধে রাখা সম্ভব? আলটিমেটলি আবার খুলে দিতেই হলো। মা এখন কি রান্না করছে, ঝাঁঝে ঘর থেকে আমি কাশি দিতে দিতে চলে আসলাম, কি রান্না করছে সেটা দেখাচ্ছি। এই যে এটা কি মা?
একটা মূলা ছেচকি,
এটা হচ্ছে মূলা ছেচকি।
বাবা বললো একটু করতে, এটা এই জন্য করে দিচ্ছি।
আচ্ছা, এটা দিয়ে রাত্রেবেলা রুটি দিয়ে ভালো খাওয়া যায় এটা?
হ্যাঁ ভাত দিয়ে মেখে খুবই ভালো লাগে, রুটি দিয়েও খারাপ লাগে না।
আচ্ছা আছে মা বানাচ্ছে, সেটা আমিও খুব ভালো খাই, কিন্তু ওই যে রাতে আমাদের ডিনার এখন একদমই মানা, কোনো রকম কোনো হোমমেড খাবার খাওয়া যাবে না। তো আমরা তো নিউট্রিশন খাবো, দুপুরবেলা করলে আমরাও খেতে পারতাম, বাট এখন এর বাবার জন্যই থাকবে, আর যদি থাকে অল্প একটু কাল তাহলে পরে আমরা খাবো। তো যাই হোক, কাল সকাল সকাল 8টার সময় আমরা বাড়ি থেকে বেরিয়ে যাবো, তো সেই হিসেবে আমাদেরকে ঘুম থেকেও উঠতে হবে প্রায় 6টা 6:30 নাগাদ। তাই মা বলছিল প্রিয়ানকে আর এই সন্ধ্যাবেলার দিকে যে ঘুমটা ঘুমায় ওই ঘুমটা না পাড়িয়ে একবারে 10টা 10:30টার মধ্যে যদি সম্ভব হয় তো ঘুম পাড়িয়ে দেবো, তাহলে সকালবেলা সবাইকেই উঠতে হবে, ওকেও উঠতে হবে। দেখা যাক, সমস্ত ড্রেস ট্রেস রেডি করে তো রাখলাম। আর আজকের মতন যদি ঠান্ডা কালকেও থাকে তাহলে তো মুশকিল, আর যদি একটু রোদের দেখা পাই তাহলে পরে ভালোই হয়। এই যে পকলে, তোমার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার মা আর আমার তো দুজনেরই ওই শেক খাওয়া হয়ে গেছে, বাবা এখন করছে ডিনার, আর পকলেরও ডিনার হয়ে গেছে। পকলে ঠান্ডায় কাবু। এ পকলে, আবার কিন্তু ঠান্ডা লাগিয়েছিস। কালকে শিলিগুড়ি যাবি, তার আগে ঠান্ডা লাগিয়ে নিলি। আজকে আবার দেখছি নাক দিয়ে জল পড়ছে। মাথায় টুপি রাখবে না তো আর কি হবে? মাথায় টুপি রাখবে না তো আর কি হবে পাপলে? দিদিয়া পারে না কিন্তু, এরকম করিস না। কিরকম করতে থাকে।
ও এখন বাবার সাথে খাবে, ওই জন্য ওরকম করছে।
হ্যাঁ, ও সমানে বাবাকেই দেখে যাচ্ছে, বাবা খাচ্ছে ও খাবে। দাও একটা লঙ্কা দিয়ে দাও তো বাবা ওকে, একটা লঙ্কা দিয়ে দাও, একটা লঙ্কা দিয়ে দাও।
হুম। হুম।
ওর খাওয়া হজম হয়ে গেছে।
সকাল সকাল চা নিয়ে বাজছে এখন ঘড়িতে সকাল 6:30। আর আমরা সবাই ফ্রেশ হয়ে নিয়েছি, যেরকমটা বলেছিলাম যে আজকে দাদুর বাৎসরিক কাজের জন্য আমরা যাবো শিলিগুড়ি। তো গতকাল ব্লগটা এন্ড করা হয়নি, হ্যাঁ, প্রিয়ানকে ঘুম পাড়াতে পাড়াতে নিজেও ঘুমিয়ে পড়েছিলাম, আর আজকে সকালে উঠতে হবে জানতাম, তাই আর দেরি করিনি। তো এখন আমার এনার্জি ড্রিঙ্ক নিয়ে আমি দিনটা শুরু করছি। তো চলো দিনটা শুরু করছি, আর এই ব্লগটা এখানটাতে শেষ করছি। আর সারাদিনের ব্লগটা কন্টিনিউ হবে নেক্সট ডে ব্লগে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।